গিবত থাকি বাঁচতে হইব। গিবত বুঝইন নি? আমরার ভাষায় কইন গিল্লা। জি, ইটা সবর থোড়া বহুত ই অভ্যাস আছে, কিন্তু ইটা মনে হয় হাজার লাখও এক দুইজন পাওয়া যাইত না যে গিবত করইন না। কিন্তু এটাও মারাত্মক ব্যাপার। গিবতও এই তালিকার মাঝে, এটাও কবিরা গুনাহ। গিবত করা, মাতইন না আমার লগে। আমি প্রস্তুতি লাগি কইয়ার আপনারারে, গিবত করা কবিরা গুনাহ। আর আবার এটা হক্কুল এবাদর মাঝেও শামিল। গিবত সম্পর্কে তো কোরআন শরীফও বহুত ওয়াইদ বর্ণিত আছে, এর মাঝে একটা আছে, আয়াতটা কোন সূরার আমার মনে নাই। আয়াতটা হইব, আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ কইন, তোমরা কি পছন্দ করবা তোমরার মৃত ভাইর গোশত খাইতে? করবা নি কেউ পছন্দ? জি, আল্লাহ কইন, ফাকারিহতুমুহু, তোমরা পছন্দ করতায় না। তার মানে তাইলে কিভাবে তোমরা অন্যের গিবত করো, গিল্লা করো? আবারও কইয়ার আপনারা অন্তর দিবার লাগি যে আল্লাহ কইন, তোমরা কি তোমরা নিজের মৃত ভাইর গোশত খাইতে পছন্দ করবায়? মাতইন না। ফাকারিহতুমুহু, আল্লাহ নিজে জবাব দিতে কইলে ফাকারিহতুমুহু, তোমরা ওইটা পছন্দ করতে না। তাইলে কিভাবে অন্যের গিবত করো, গিল্লা করো, অন্যের দুষ্কৃতিরে মানুষের কাছে প্রকাশ করো? সব হল, এটা কিন্তু প্রায়ও আছে। আর এটার আলোচনা করতে গিয়ে দেখা যায় এই সমস্ত গিবতের মাধ্যমে আমলও বরবাদ হয়ে যায়, কবিরা গুনার দ্বারা আমল বরবাদ হয়ে যায়। অথচ সগীরা গুনার দ্বারা কিতা নেক আমলের দ্বারা সগীরা গুনাহ মাফ হয়, নেক আমলের দ্বারা সগীরা গুনাহ মাফ হয়, আর কবিরা গুনার দ্বারা আমল বরবাদ হয়ে যায়। এটা বেরাদারণের তরিকত যারা, এটার থেকে পরহেজ করার দরকার নাই। জি, মুত্তকি যে হইতা, মুত্তকি হইতে হইলে তো মনহিয়াত থেকে বাঁচিয়া থাকতে হয়। শরীয়তে যত জিনিস নিষেধ করছে, তবে মূল কায়দা হইল শরীয়তে মুহাম্মদির লাগি, মুহাম্মদির মধ্যে মানুষের ফায়দার কোনো জিনিসকে নিষেধ করা হইছে না, আর ক্ষতির কোনো জিনিসকে পারমিশন দেওয়া হইছে না। এটা হইল মূল বিষয়। কোনো ক্ষতির জিনিসের পারমিশন দেওয়া হইছে না, আর কোনো ফায়দার জিনিসের নিষেধ করা হইছে না।
তাই আল্লাহ আল্লাহ করবার আগে আমরার সংশোধন হওয়া দরকার নাই? জি, দরকার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমার আইবরে ডাকিয়া রাখতরা, এ কথা মানইন নি আপনারা? বুঝো আছেন? আমি উদাহরণ দেই, যদি কলম সোজা করি বওয়াইলে যে দাগ পড়ে, একটা গুনাহ করার কারণে যদি এইরকম একটা দাগ চেহারার মধ্যে পড়ত, তাইলে আমার মতো মানুষ সমাজো চলা সম্ভব অইলো নে নি? মানষে দেখিয়াও কইলো নে গুনাহগার মানুষ। তবে হ্যাঁ, গুনাহ করার পরে দাগ পড়ে, এটা কলবর মাঝে পড়ে, মাতইন না? কলবর মধ্যে পড়ে দাগ, দাগ পড়ে, গুনাহ করলে দাগ পড়ে, কিন্তু এটা কলবর ভিতরে পড়ে, কলবর মধ্যে পড়ে, এটা আল্লায় ডাকিয়া রাখছইন না নি আমরা? মাতইন না? তাই আপনে আমি আমরার ভাই বিরাদর আইবরে ডাকিয়া কিতা করতাম? রাখতাম। অন্যর আইবরে ডাকিয়া রাখতাম, এমনকি নিজর আইবরেও নিজের ডাকিয়া রাখতাম। আর মৃত ব্যক্তি সম্পর্কে তো আল্লাহর হাবিবে ফরমাইছইন, "উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফফু আন সাইয়্যাতিকুম।" তোমরা তোমরার মৃত ভাইর ভালো জিনিস আলোচনা করো, আর দুষ ত্রুটি থাকিয়া থাকে, অর্থাৎ গুনাহ খাতা থাকিয়া থাকিলে এটা ডাকিয়া রাখো, অর্থাৎ এটা আলোচনা করিবে না। হয়, স্মরণ করউক্কা, আমার বাবা, আমি কুলাউড়ার ওয়াজও শুনছি, শেষের দিকে কইতা, আমরা দুনিয়াতে আইছি, তিনটা শব্দ কইতা। কোনো সময় কইতা, দুনিয়াতে আইছি আমরা একটা সার্টিফিকেট লইয়া যাইবার লাগি। কোনো সময় কইতা যে আমরা একটা রং আর একটা সং লইয়া যাইবার লাগি আইছি, কইতা। যারা পুরানা আছইন, তান মজলিসো বওয়ার সুযোগ অইছে, নিশ্চয় স্মরণ অইব, কইতা। উম্মতে মুহাম্মদীর কেনে করতা, অন্যর আইবরে ডাকিয়া রাখতা, বরং সাহায্য পারলে করতা। উম্মতে মুহাম্মদীরে আল্লায় উম্মতে ওয়াসাত ঘোষণা করছইন। وجعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا।
আমি আয়াতর ব্যাখ্যা যাইয়ার না, কিন্তু কথাটা তো হইল সাক্ষী তো দেই না নি দেখিয়া, মাতইন না। কোর্টও গিয়া যদি আপনি কইন বলে আমি শুনছি অমুকে মার্ডার করছেন, তো হইব নি আপনার সাক্ষী গ্রহণযোগ্য হইব নি? সাক্ষী দেন দেখিয়াতে আগর উম্মতর উপরে সাক্ষী দিতা এই উম্মতে এই সাক্ষী বানাইয়া রাখছেন খুদ আল্লাহ। এখন আপনারা দেখছেন নি? সেই মতেও তো এতরাজ করবা বলে তারা তো এই সময় আসিল না। এটার দুইটা জবাব আছে। প্রথম জবাব হইল এই উম্মতে এই সংবাদ পাইছেন, আগর উম্মত সম্পর্কে সংবাদ পাইছেন এক সাদিকে মসদুকর মাধ্যমে, এক সাদিকে মসদুক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পাইছেন, যেটা দেখা থাকিও এটা অথেন্টিক। আর দুই নম্বরে হইল আল্লাহর হাবিবে তান উম্মতর সাক্ষীর উপরে তাই নিজে সাক্ষী দিবা। ওয়ায়াকুনা আর-রাসূলু আলাইহিম ওয়ায়াকুনা আর-রাসূলু আলাইহিম শাহিদা। কারণ এই উম্মতর সাক্ষী আল্লাহর কাছে গ্রহণযোগ্য, কেননা এই উম্মতর সার্টিফিকেট, এই উম্মত সম্পর্কে সার্টিফিকেট আল্লাহর রসুলে দিয়া গেছে। আল্লাহ হাবিবে ফরমাইছেন যে আমার উম্মত কখনো গুমরাহির উপরে একমত হইতে পারত না। অর্থাৎ একগুলো সবসময় হকর উপরে থাকবো, একগুলো সবসময় হকর উপরে থাকবো। লা তাজমাউ উম্মতি আলা দালালা, আল্লাহর হাবিবে ফরমাইন যে আমার উম্মত কখনো গুমরাহির উপরে একমত হইতে পারত না। তাই এই উম্মতে এগুলো যখন সবসময় হকর উপরে থাকবা, এই হক পরশ মানুষ আল্লাহর মুমিন বন্দা হলে যেটা বালা কইবা এটা আল্লাহর কাছেও বালা, আর যারা যেটা খারাপ কইবা এটা আল্লাহর কাছেও খারাপ। এর কারণে আল্লাহর হাবিবে ফরমাইছেন তোমরা তোমরা ময়িত সম্পর্কে বালা জিনিস আলোচনা করো, এটা বড় সাহায্য হয় সাবক। মুসলিম শরীফের রেওয়ায়ত, এক রেওয়ায়ত মোতাবিক 100 জন মুসলমানে যদি কোনো মৃত ব্যক্তি সম্পর্কে সাক্ষী দেন যে এন আমল বালা আসলো, মানুষ বালা আসলা, পরবর্তীকালে আলমে তার বন্দা হলো সাক্ষীর উপরে এই ব্যক্তিরে খালাস দিলেন।
আর এক রেওয়ায়ত আছে ও মুসলিম শরীফেরও যে 40 জন মুমিন মুসলমান অকলে যদি সাক্ষী দেইন কোনো মৃত ব্যক্তি সম্পর্কে, মইয়িত সম্পর্কে, যে ইন বালা আছলা, তান আমল বালা আছলো, তাইলে আল্লাহর জাতর শরম লাগে যে তার মুমিন বন্দা অকলে সাক্ষী দিতরা, যত খাতা কসুরি গুনা খাতা অইয়া থাকউক, আল্লায় খালাস দিলাইন, মাফ করি দিলাইন। হায় হায়। এর লাগি অইন্যর দোষ ত্রুটি তালাশ করতা না, নিজর বায় দেখউক্কা। ইটার দুইটা দোয়াই আছে, ঔষধ আছে। এই প্রসঙ্গে দেখছি আমি, দুইটা ঔষধ আছে ইটার তালাফির লাগি, ইটা থাকি বাঁচিয়া রইবার লাগি। ই কবিরা গুনা অকল থাকি বাঁচিয়া থাকবার লাগি দুইটা সুরত লেখছে। এর মাঝে একটা অইলো মৌতর কথা স্মরণ করা, আর আরেকটা অইলো নিজর সৃষ্টি সম্পর্কে চিন্তা করা।